আমরা হয়তো অনেকেই জানি না যে আমাদের হাতে যে ফোনটি রয়েছে সেটি আমাদেরকে প্রতিনিয়ত ট্র্যাকিং করছে এবং আমরা যে অ্যাপগুলি ইউজ করছি তার সমস্ত তথ্যগুলি তাদের কাছে আছে এবং এই ফোন এক জায়গা থেকে অন্য জায়গায় পাঠিয়েও দিচ্ছে, মানে আমাদের ফোন থেকে অন্য জায়গায় পাঠিয়েও দিচ্ছে। তো এখানে অনেক কিছু বিষয় রয়েছে। তো এগুলোর থেকে বেরিয়ে আসতে হলে ৩টি সেটিংস রয়েছে, শুধুমাত্র ৩টি সেটিংস। তো আমি প্রসেসটি বলে দেবো। তো চলুন কি কি ৩টি সেটিংস রয়েছে আমরা দেখে নেব। তো আমরা সর্বপ্রথম চলে যাব মোবাইলের সেটিংসে। তো সেটিংসে চলে যাওয়ার পর আমরা এখানে দেখতে পাবো গুগল রয়েছে। এই গুগলে ক্লিক করার পর পাশেই দেখতে পাবো অল সার্ভিস রয়েছে। অল সার্ভিসে ক্লিক করব। অল সার্ভিসে ক্লিক করার পর স্ক্রল ডাউন করব। স্ক্রল ডাউন করলে এখানে দেখতে পাবো পার্সোনালাইজ ইউজিং শেয়ার ডাটা। তো এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করলে এখানে দেখতে পাবেন মানে এমন কিছু বিষয় রয়েছে, আপনার যে অ্যাপসগুলি বেশি ডেটা সংগ্রহ করে থাকে বা অন্য কাউকে শেয়ার করে, সেই অ্যাপগুলি এখানে শো করবে, ঠিক আছে। তো আমার এটা অফ রয়েছে, আপনাদের অবশ্যই অন থাকবে। তো আপনাদের অন থাকলে আপনারা এটাকে অফ করে দেবেন, ঠিক আছে। অফ করলে আর শেয়ার করতে পারবেন না এরকম কিছু অ্যাপ, ঠিক আছে। তো আপনারা তারপরে এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর চলে যাবেন এখানে ইউসেস অ্যান্ড ডায়াগনস্টিক্স যে রয়েছে এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই এখানে কিছু লেখা দেখতে পাবেন। তো লেখাটি পড়লে ভালো হয়, তো আমি একটু ছোট্ট করে বলছি। এখানে আপনি যা কিছু করবেন, মানে আপনার ফোনে আপনি যা কিছু করবেন সব এখান থেকে চলে যাবে গুগলের কাছে। গুগলের যে ডেভেলপাররা রয়েছে, গুগলে তারা বিভিন্ন ধরনের সুবিধা কালেকশন করে থাকে প্রত্যেকের কাছ থেকে, ঠিক আছে। এবং তারা সেই হিসেবে যাতে আপনাদের সুবিধা হয়, মানে আমাদের যা সুবিধা হয় সেই সুবিধাগুলি দিয়ে থাকে। কিন্তু সেই সুবিধাগুলি পেতে আমাদের অনেকটাই অসুবিধার সম্মুখীন হতে হয়। তাই আমার হিসেবে এটা মনে হয় অফ করে রাখুন, তাহলেই ভালো হবে, ঠিক আছে। তো আমার অন রয়েছে, আমি এটাকে অফ করে দিলাম। চাইলে আপনারাও অফ করে দেবেন, ঠিক আছে। অফ করলে আর কি ভালো হয়। তো তারপর কি করবেন, আপনারা ব্যাক করবেন। ব্যাক করার পর এখানে দেখতে পাবেন উপরে রয়েছে অ্যাডস, মানে বিজ্ঞাপন।
তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখতে পাবেন এখানে কি হয়, আমাদের যে ফোনের মাইকটি রয়েছে, আমরা যে বিভিন্ন ধরনের কথা বলছি, ধরুন আমি একটি গাড়ি দেখব বা কোনো শপিং করব, এই ধরনের কিছু যদি আমরা এখানে মাইকটির মধ্যে বলে থাকি তাহলে সে সব কিছু নোট করে নিচ্ছে। এখান থেকে একদম চলে যাবে অ্যাড সেকশনে। আমরা ধরুন কোনো সোশ্যাল মিডিয়ার মধ্যে কোনো কিছু শপিং বা কোনো কিছু অ্যাপস এরকম যদি কোনো ইউজ করে থাকি, প্র্যাকটিক্যালি দেখবেন কোনো মনে করো শপিং অ্যাপের মধ্যে আমরা যেটা বেশি দেখব সেটা অটোমেটিক চলে আসবে আমাদের মোবাইলে, ঠিক আছে। তো এই ধরনের এই অ্যাডস একটি সেকশন, ঠিক আছে। তো আমরা এটা যদি এখান থেকে বেরিয়ে আসতে চাই তাহলে আমরা কি করব, প্রথমে এই রিসেট অ্যাডভার্টাইজিং আইডিটিকে কনফার্ম করে দেবো। এখানে রিসেট করে দিয়ে নিচে দেখতে পাবেন ডিলিট রয়েছে, এই আইডিটি ডিলিট করে দেবেন, ঠিক আছে। তাহলে প্রথমে কি হলো, প্রথমে যে আমরা আইডিটি রিসেট করে দিলাম, মানে আমাদের আগের থেকে যে তথ্যগুলি নেওয়া ছিল সেই আইডিটি আমাদের চেঞ্জ হয়ে গেল, পরে আমরা সেটিকে ডিলিট করে দিলাম, ঠিক আছে। তো এখান থেকে তারপর আপনারা ব্যাক করবেন। তবে আমার মনে হয় এখনকার যা সিস্টেম রয়েছে তাতে মনে হয় এগুলোর থেকে আমরা মুক্তি পাবো না, তবে কিছুটা হলেও মুক্তি পাবো, ঠিক আছে। তো এই তিনটি সেটিংস করে রাখবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।